একটার পর একটা বিমান দুর্ঘটনা, ভারতের একটি মেডিকেল কলেজের উপর বিমান ভেঙে পড়ার মর্মান্তিক খবর, আবার তার রেশ কাটতে না কাটতেই খোদ ঢাকার বুকে একটি মাইলস্টোনের উপর বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা। এই ঘটনাগুলো কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো কারণ যা আমাদের ভাবিয়ে তুলতে বাধ্য? আপনি জানেন কি চ্যানেলের আজকের পর্বে আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজব। আমরা গভীরে যাব এবং জানার চেষ্টা করব কি কি সম্ভাব্য কারণে ঘটতে পারে এমন ভয়ঙ্কর দুর্ঘটনা।
প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর কারণ হল যান্ত্রিক ত্রুটি, Mechanical Failure. ভাবুন তো একবার, মাঝ আকাশে হঠাৎ বিকল হয়ে গেল বিমানের শক্তিশালী ইঞ্জিন, কিংবা কন্ট্রোল সিস্টেম পাইলটের নির্দেশ মানা বন্ধ করে দিল। ইঞ্জিন ফেলিয়ার, ল্যান্ডিং গিয়ারের সমস্যা অথবা ইলেকট্রিক্যাল সিস্টেমে গোলযোগ, যে কোনো একটি ছোট ভুলই একটি বিশাল বিমানকে অসহায় করে তুলতে পারে।
তবে সবসময় দোষ কিন্তু যন্ত্রের হয় না। দ্বিতীয় কারণটি আরও বেশি মানবিক, আর তা হল পাইলটের ভুল, হিউম্যান এরার। বিমানের ককপিটে বসে থাকা পাইলটও একজন মানুষ। এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত, ক্লান্তি, মানসিক চাপ অথবা পরিস্থিতি বুঝতে সামান্যতম ভুল কেড়ে নিতে পারে শত শত প্রাণ। বিশেষ করে খারাপ আবহাওয়ায় বা জরুরি অবতরণের সময় পাইলটের দক্ষতার উপরই সবটা নির্ভর করে।
আচ্ছা, যন্ত্র ঠিক আছে, পাইলটও সতর্ক, কিন্তু প্রকৃতি যদি বিরূপ হয়? হ্যাঁ, তিন নম্বর কারণটি হল ভয়ঙ্কর আবহাওয়া, এক্সট্রিম ওয়েদার। হঠাৎ ধেয়ে আসা ঝড়, চোখের পলকে সবকিছু অদৃশ্য করে দেওয়া ঘন কুয়াশা অথবা তীব্র বজ্রপাত একটি আধুনিক বিমানকেও তার পথ থেকে বিচ্যুত করতে পারে। এই প্রাকৃতিক শক্তিকে উপেক্ষা করার ক্ষমতা কারোই নেই। আপনি কি জানেন, ছোট্ট একটা পাখিও একটা বিশাল বিমানকে ধ্বংস করে দিতে পারে? একে বলা হয় বার্ড স্ট্রাইক। বিশেষ করে টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় নিচু দিয়ে ওড়ার সময় বিমানের ইঞ্জিনে পাখি ঢুকে গেলে তা মুহূর্তের মধ্যে ইঞ্জিনকে বিকল করে দেয়। ফলাফল এক ভয়াবহ পরিণতি। কিন্তু প্রশ্ন হল, জনবহুল এলাকা যেমন মেডিকেল কলেজ বা শহরের মাঝখানে কেন? কারণ বিমানবন্দরগুলো সাধারণত শহরের কাছাকাছিই থাকে। টেক অফ এবং ল্যান্ডিং হল বিমান চালনার সবচেয়ে ঝুঁকিপূর্ণ দুটি পর্যায়। এই সময়ে বিমান অনেক নিচ দিয়ে ওড়ে, আর ঠিক তখনই যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে জনবহুল এলাকায় দুর্ঘটনা ঘটার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। প্রতিটি দুর্ঘটনার পর তদন্তকারী দল একটি জিনিসেরই খোঁজ করে সবচেয়ে বেশি, সেটি হল বিমানের ব্ল্যাক বক্স বা ব্ল্যাক বক্স।
এটি বিমানের ফ্লাইট ডেটা এবং ককপিটের ভেতরের সব কথাবার্তা রেকর্ড করে রাখে। এই ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করেই জানা যায় দুর্ঘটনার আসল কারণ।
তাহলে ভারতের মেডিকেল কলেজ বা ঢাকার ওই দুর্ঘটনার পেছনের মূল কারণটা কি? যান্ত্রিক ত্রুটি, পাইলটের ভুল, নাকি নিছকে দুর্ভাগ্য? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কোনো একটি কারণ নয়, বরং একাধিক ছোট ছোট ভুলের সম্মিলিত ফলাফলই হল একটি বড় দুর্ঘটনা। তবে মনে রাখবেন, হাজারো সুরক্ষা বিধি এবং পরীক্ষা নিরীক্ষার পরেই একটি বিমান আকাশে ওড়ে। তাই বিমান ভ্রমণ এখনও বিশ্বের সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যমগুলোর মধ্যে একটি।
এই দুর্ঘটনাগুলো নিয়ে আপনার কি মত? এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমন সব অজানা তথ্য জানতে আপনি জানেন কি চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।